রাবণ বধ। পুত্র শোকে সমরে আইল দশানন, দেখি অগ্রসর হইল সুমিত্রানন্দন। লক্ষণের সঙ্গেতে আইল বিভীষণ, বিভীষণে দেখি করে রাবণ চিন্তন। এতেক ভাবিয়া দুষ্ট অতি ক্রোধ ভরে, লক্ষণে ছাড়িয়া অস্ত্র বিভীষণে মারে। এরিলেক শেলপাট ভীষণ দর্শন, দিব্য অস্ত্র এরি তাহা কাটিল লক্ষণ। মহাক্রোধে পুনঃ শেল মারে বিভীষণে, পুনর্বার লক্ষণ কাটিল দিব্য বাণে। দুই শেল অস্ত্র যদি কাটিল লক্ষণ, যমদণ্ড শেল হাতে লইল রাবণ। ডাকিয়া কহিল তবে লক্ষণের তরে, বুঝিলাম বীরপনা রক্ষা কইলে পরে। আপনা সম্বর ঝাট যায় শক্তিবর, দেখিয়া লক্ষণ বীর হইল ফাপড়। প্রাণপণে বাণ মারে নারে নিবারিতে, কালদণ্ড সমান আসিয়া শূন্য পথে। নির্ভয়ে বাজিল গিয়া লক্ষণের বুকে, পড়িল লক্ষণ বীর রক্ত উঠে মুখে। শোকাকুল রঘুনাথ হলেন অজ্ঞান, পর্বত আনিল তবে বীর হনুমান। পর্বতে ঔষধি ছিল তার অনুভবে, লক্ষণ পাইল প্রাণ আনন্দিত সবে। কাল পূর্ণ হইল রণে আইল রাবণ, আপনি গেলেন রণে কমললোচন। রাবণে দেখিয়া রথে রঘুনাথে ক্ষিতি, ইন্দ্র পাঠাইল রথ মাতলি সংহতি। সেই রথে রঘুনাথ চড়েন কৌতুকে, মাতলি লইল রথ রাবণ সম্মুখে। অপ্রমিত যুদ্ধ হইল দুই মহাবল, উপমা নাহিক স্বর্গ মর্ত রসাতল। যার যত শিক্ষা ছিল দোহে কইল রণ, মহাক্রোধ ভরে তবে কমললোচন। রাবণের 10 মুন্ড কাটিলেন স্বরে, পুনর্বার উঠে মুন্ড বিধাতার বরে। পুনঃ পুনঃ যতবার কাটে রাবণে, বিনাশ না হয় দুষ্ট পূর্বের সাধনে। জোর করে বিভীষণ করে নিবেদন, অন্য অস্ত্রে না মরিবে দুর্জয় রাবণ। মৃত্যুবাণ আছে ওর মন্দোদরী পাশ, সে বাণ আনিলে হবে রাবণের নাশ। হনুমানে আদেশিল কমল লোচন, ছলেতে আনিল বাণ পবন নন্দন। সেই বাণ লয়ে রাম জুড়িয়া ধনুকে, ক্রোধ ভরে মারিলেন রাবণের বুকে। হেনমতে পড়িল রাবণ মহাবল, পুষ্পবৃষ্টি কইল তবে অমর সকল। তবে সীতা আনিল রাক্ষস বিভীষণ, দেখিয়া কহেন তারে কমললোচন। 10 মাস তোমায় রাখিল নিশাচরে, নাহি জানিছিলে তুমি কেমন প্রকারে।
আমারে করিবে নিন্দা এই বড় ভয়, পরীক্ষা দেহ তো সীতা যদি মনে লয়। এমত শুনিয়া সীতা অতি দুঃখ মনে, অগ্নিকুণ্ড জ্বালাইতে কহেন লক্ষণে। লক্ষণ করিল কুণ্ড প্রবেশিল সীতা, কৌতুক দেখিতে যত আসিল দেবতা। রাম পুরিলেন সীতা বিচ্ছেদ অনলে, হেনকালে উঠে অগ্নি সীতালয়ে কোলে। ব্রহ্মা আদি সর্বদেব একত্র মিলিল, করিয়া অনেক স্তুতি রামেরে কহিল। আপনা না জানি কর মনুষ্য আচার, তুমি নারায়ণ সীতা লক্ষ্মী অবতার। তোমারে দেখিতে এলো যত পিতৃলোক, হেরো দেখো দশরথ তোমার জনক। দেবগণ বলে রাম মাগো ইষ্টবর, শুনিয়া কহেন রাম জিউক বানর। পরে রাম সম্ভাস করিয়া সর্বজনে, যতেক বিবুধ গেল আপন ভুবনে। বিভীষণে দিল রাম রাজ্য অধিকার, বানর গণেরে কইল বহু পুরস্কার। সসৈন্যে গেলেন রাম অযোধ্যা নগর, সিংহাসনে বসিলেন রাজরাজ্যেশ্বর। সেবক উদ্ধার হেতু প্রভুর এ কর্ম, হেন মতে দুই ভাগে লইয়া দোহে জন্ম। সেই জয় বিজয় জন্মিল পুনর্বার, শিশুপাল দন্ত বক্র নাম দোহাকার। পূর্ণ ব্রহ্ম যদুকুলে হয়ে অবতার, তব যজ্ঞে শিশুপালে করেন উদ্ধার। তিন অবতারেতে শ্রীকৃষ্ণ ভগবান, ভক্তজনে করিলেন এই পরিত্রাণ। রামের এতেক দুঃখ ধরিয়া শরীর, কি দুঃখ তোমার বনে রাজা যুধিষ্ঠির। সবার দুঃখের কথা করিয়া শ্রবণ, সীতা দুঃখে দ্রৌপদীর বিদরিল মন। বিষাদ না করো রাজা দুঃখ হইল অন্ত, অল্প দিনে নষ্ট হবে কৌরব দুরন্ত। বিশেষ দ্রৌপদী এই সাবিত্রী সমান, যে জন উভয় কুল কইল পরিত্রাণ। নানা সুখ ত্যাজিলেক স্বামীর কারণে, তথাপি না ত্যাজিলেক স্বামী সত্যবানে। ক্ষত্রকুলে তার তুল্য নহে কোনো জন, দ্রৌপদীরে দেখি যেন তাহার লক্ষণ। সতী সাধ্বী পতিব্রতা লক্ষ্মী অবতার, অক্ষেতে দাসত্ব মুক্ত কইল সবাকার। এতেক ব্রাহ্মণ যার ভুঞ্জে অপ্রমাদে, কদাচনা হবে দুঃখ ইহার প্রসাদে। ভারত পঙ্কজ রবি মহামুনি ব্যাস, পাঁচালী প্রবন্ধে কহে kashiram das।